একবার একটা কাকড়া সমুদ্রের পাড়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল আর মাঝে মধ্যেই থেমে থেমে পিছনে ফিরে তাকাচ্ছিল আর বালির মধ্যে নিজের পায়ের ছাপ দেখে খুব খুশি হচ্ছিল। তার পেছনে পেছনে পায়ের ছাপগুলো এগিয়ে আসছিল, এই দেখে আরও আনন্দ পাচ্ছিল আর নাচতেছিল। হঠাৎ একটা ঢেউ এসে তার পায়ের ছাপগুলো সব মুছে দিয়ে চলে যায়। এটা দেখে কাকড়াটি কষ্ট পায় ও ভীষণ রেগে যায়। আর তখনই কাকড়াটি ডেকে বলে ওঠে, এই ঢেউ, আমি তো তোমার মাকে বন্ধু ভাবতাম, তুমি এটা কি করলে? আমার বানানো পায়ের ছাপগুলো সব মুছে দিয়ে চলে গেলে। আর তখনই ঢেউ ডেকে বলে, ওই দেখো পিছনে তাকিয়ে, পায়ের ছাপগুলো দেখে জেলেরা কাকড়া ধরছে। হে বন্ধু, তোমাকে যেন ধরতে না পারে সেই কারণেই আমি উপরে উঠে তোমার পায়ের ছাপগুলো সব মুছে দিয়েছি। সত্যি কথা এটাই, আমরা অনেক সময় সঠিক মানুষটার কাজ এবং কথা বুঝতে পারি না। তাই বলি কি, আমরা সম্পর্কে আত্মীয় হই বা বন্ধু হই, যেই হই হোক না সেটা সবথেকে প্রিয় মানুষ, কিন্তু সবশেষে একটা কথা বলি কি, সম্পর্ক ভেঙে ফেলার আগে একবার হলেও দেখা করে কথা বলে নেওয়া উচিত। তাহলে হবে কি, হয়তো সম্পর্কটা ভুল বোঝাবুঝি বুঝতে পারা যাবে, নয়তো সত্যিটা জেনে সম্পর্কটা ভেঙে ফেলা হবে। সত্যিটা জানতে কার না ভালো লাগে।